হ্যাঁ ইমরান ভাই, এই যে আমরা আজকে এই যে বোটানিক্যাল গার্ডেনে এসে দেখলাম সুন্দর একটি পুকুর।
জি স্যার। জি স্যার।
এই পুকুর দেখে আপনার কেমন লাগছে?
পুকুর দেখে স্যার খুবই ভালো লাগতেছে স্যার, যে এরকম একটা পরিবেশ এই বোটানিক্যালে, আসলে পরিবেশটা অপরূপ সৌন্দর্য।
সৌন্দর্য।
জি স্যার।
তো এই যে দেখেন, এই পুকুরে অবশ্যই কিছু মাছ আছে এবং এই মাছ খুব বড় বড় হবে আশা করা যায়, তাই না?
আর পরিবেশটাও মোটামুটি খুব ভালো। হ্যাঁ জি স্যার, অবশ্যই আছে। ওই যে, হ্যাঁ ওই যে শোল শোল মাছের পোনা টোনা আছে স্যার।
কারণ পুকুরটা লম্বালম্বি তো, পানিও ভালো।
হ্যাঁ, ওই যে আবার পানি কমে পড়েছে স্যার, ওই ডুব দিল।
হুম, মাছ আছে, চতুর্দিকে গাছপালায় ভরপুর, প্রকৃতির সৌন্দর্য। হুম, আজকে আমরা এই সুন্দর একটি পুকুর দেখতে পেলাম, দেখে খুবই সুন্দর সুন্দর লাগছে এবং আনন্দ লাগছে। একটা প্রকৃতি, আসলে প্রকৃতির কোনো বিকল্প নাই।
বিকল্প।
বেঁচে থাকতে মানুষের বেঁচে থাকার জন্য প্রকৃতির কোনো বিকল্প নাই, তাই না? হুম, এ পাশে চিড়িয়াখানা মনে হয়, তাই না? এ পাশে চিড়িয়াখানা, ওই যে গাছপালা, নারিকেল গাছ চতুর্পাশে, তাই না? ওই যে অনেকে ওই যে ওখানে একটি বাচ্চা, হ্যাঁ, হাত মুখ ধৌত করতেছে, হ্যাঁ, হাত পা ধুচ্ছে। ধন্যবাদ, thank you. এই বোটানিক্যাল গার্ডেনের পুকুরটি অত্যন্ত সুন্দর, দেখে খুবই আনন্দ পেলাম। হুম, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।